জানতে পারলাম আর অনেক কিছু দেখলাম, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাসে যাচ্ছিলাম তো কখনো দেখিনি যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বয়স্কদের কীভাবে তোলে। এইভাবে বয়স্কদের ইন্ডিগো বাসে ফ্লাইট পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য তোলা হয়। ব্যবস্থাটা বেশ ভালো। বয়স্করা উঠে যাওয়ার পর তারপর সাধারণ পাবলিক ওঠা শুরু করলো বাসে। কি ভালো না ব্যাপারটা?
নেমে পড়েছে, সামনে ফ্লাইট দাঁড়িয়ে আছে।
এই আমরা চলে এসেছি এখন ফ্লাইটের কাছে। এই হলো আমার ফ্লাইট।
উপরে উঠছে, ফ্লাইটে উঠছে।
তো ওয়েট চেকিং করার সময় আমি ফ্লাইটের টিকিট ঠিক করে নিয়েছিলাম, পিছন দিকে হয়েছিল, তার জন্য 131 টাকা দিতে হয়েছিল এক্সট্রা সিটটা চুজ করার জন্য।
তো আমরা ফ্লাইটে উঠে বসে পড়েছি। আমাদের 11:45-এ ফ্লাইট আছে, এখন 11:34 বাজে।
এই হলো আমার বোর্ডিং পাস।